আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করে, আমি এই সরাসরি রাস্তা শুরু করব ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে আপনি তো আর সরকারি দলের এমপি না, আপনি কাজ করবেন কেমন করে? আজকে আমার এতগুলো ভাই বোন সবাই উপস্থিত, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এমপি চুরি না করলে সরকারি হোক আর বেসরকারি হোক আর বিরোধী দলের হোক আর স্বতন্ত্র হোক, কাজে কইলাম কোনো অসুবিধা হয় না। সরকারি এমপির বরাদ্দ যা, বেসরকারি বা স্বতন্ত্র এমপির বরাদ্দ কিন্তু সমান। মুশকিল হচ্ছে এমপি সাহেব রাখে পঞ্চাশ পার্সেন্ট, এমপি সাহেবের চামচা রাখে আরো পঁচাত্তর পঁচিশ পার্সেন্ট, এই পঁচাত্তর পার্সেন্ট তো হেনেই শেষ। আর ঠিকাদারে বাকি পঁচিশ থেকে পাঁচ ভাগের কাজ করে, বিশ ভাগ পকেটে ভরে। এমপি চুরি করলে তো ঠিকাদার চুরি করবে। এমপি যদি সৎ হয়, কোন ঠিকাদারের বাপের সাধ্য নাই চুরি করে। এমপি যদি কাজ করতে চায়।